আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে গিয়েছিলাম কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা 2025-এ। তো ঘুরতে গিয়ে আমি যা যা দেখেছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই ঢোকার মুখেই দেখছেন আপনারা ওই যে একটা ট্রেন, এখানে কিছু খেলনা দেওয়া আছে। মুরব্বী বলল এখানে প্রত্যেক পিস 100 টাকা করে। তো তারপর ডান পাশেই খাবারের রেস্টুরেন্ট আছে। তো এখানে মেলার অফিস রুম যেটা বলা হয় আর কি। তো এখানে অনেক ঘুরেছি আমরা। এখানে কালেকশন আছে মোটামুটি ভালোই। মূলত এখানে মেয়েদের আইটেমসগুলোই বেশি, মেয়েদের এবং বাচ্চাদের আইটেমসগুলোই বেশি। আর এগুলোর রেঞ্জ মোটামুটি 30 থেকে 120 এবং তার উপরে আছে। মিনিমাম আমি 30-এ দেখলাম যেগুলো আছে অর্নামেন্টস সামথিং। তো এখানে মেলার দোকানপাট ভালোই আছে। আর আমি যেহেতু প্রায় দুপুর 3টা সাড়ে 3টার পরে গিয়েছি, তখন দর্শনার্থী কিছুটা কমই ছিল। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কি কি আমরা দেখেছি। তো এই পাশে আমরা মানে এটা হচ্ছে আমি ঢোকার ডান পাশে যেটা আছে এখানে মেয়েদের অর্নামেন্টসই বেশি দেখতে পেয়েছিলাম। তো এখানে অনেক কি বলা হয় এগুলো, পাথরের, কাচের এবং হচ্ছে ইমিটেশনের গোল্ড, ইমিটেশন গোল্ড যা বলা হয়, মেয়েদের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র এখানে আছে। ক্লিপ থেকে শুরু করে সবকিছুই আছে মোটামুটি, এবং দাম আছে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এখানে বেশিরভাগ দোকানে শুধু সিটি গোল্ডই দেখা যায়। তো এখন আমি দেখাচ্ছি স্টিল, মেলামাইন ইত্যাদি তৈজসপত্রের দোকান, যেটা আমরা সচরাচর আমাদের বাসায় ব্যবহার করে থাকি। এখানে এই দোকানটা এই আমার দেখা সবচেয়ে বড় দোকান মনে হয়, এই যতগুলো স্টল আছে। এখানে সকল প্রকার মেলামাইন টেলামাইন সবকিছুই পাবেন। আর আমি যেখানে যাই সেখানে হচ্ছে মেয়েদের জিনিসপত্রগুলোই বেশি পাওয়া যায় আর কি, যেখানে চেইন, ইমিটেশনের গোল্ড, তারপর হিজাবের কি বলা হয় চিপটি পিন ইত্যাদি ইত্যাদি, যেটা রিং টিং আছে। তো আর হচ্ছে মেলামাইন্স, অ্যালুমিনিয়াম ইত্যাদির প্লেট, থালা বাসন থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। এখানে প্রাইসগুলো মোটামুটি যাই আছে, কিন্তু কোয়ালিটি আমার মনে হয় না আপ টু the mark, মেলার অনুযায়ী বানানো আর কি। তো এখানে যে লাইটিং করে রাখছে এরা, চুড়িগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর কাচের চুড়ি খুব রেয়ার কেস, এখানে খুব কম দোকানে কাচের চুড়ি দেখেছি। এবং কাচের চুড়িগুলো কিছুটা আছে, কিছু আছে অনেক সুন্দর, ম্যাক্সিমামে অতটা মার্ক না, এগুলোই বেশি সুন্দর লাগে, যেগুলো ইমিটেশন গোল্ড, আন্টিরা পছন্দ করবে।
অনেকে কাচের চুড়ি পছন্দ করে। তারপর আমরা গিয়েছিলাম নার্সারিতে, একটি মাত্র নার্সারি দেখেছি ওখানে। গাছের অবস্থা মোটামুটি আছে, রোদের কারণে ফুলের অবস্থা ভালো না। আর এখানে ওই যে আপনাদের আমের গাছ দেখতে পাবেন কিছু, যেগুলো আম ধরে আছে বিশাল বিশাল। তো এখানে যে বিক্রেতা আছে সে বলতেছে যে একটা আমের দাম নাকি ৫,০০০ টাকা। হ্যাঁ, ছবি তোলার সময় সব একটু সেফ থাকবেন যাতে মানে এটা ঝরে না পড়ে বা এটা ছিঁড়ে না যায়, নাহলে অনেক ক্যাটক্যাট করবে বা চিল্লাবে, ঝামেলা হতে পারে। আগে থেকে সাবধান করে দিলাম। তো এখানে আমি গিয়েছিলাম মূলত এখানে সাদা জবার জন্য, যেটা আমি দেখি নাই আর কি এখানে। তো আম গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর। নিঃসন্দেহে বিভিন্ন টাইপের আম আছে, বড় সাইজের, আর এগুলো দেখতে অনেক সুন্দর আম। তারপর লাস্টে যেটা হলো যেটা চরকি বা হচ্ছে কি বলা হয় এটা নাগরদোলা। এটা তো চড়ে আমি মানে জীবনে একটা থ্রিলার এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমার, যেটা ভবিষ্যতে যদি কেউ আমাকে ওই টাকা দিয়েও চড়তে বলে আমি মনে হয় না চড়বো আর কি। খুবই ভয় পাইছি এটাতে উঠে, যে এটা তো মানে একটা মেশিনে চলে, এখানে সেফটি খুব কমই আমার মনে হচ্ছে। আর এটা হচ্ছে দুলে বেশি, যেটার জন্য আরো ভয় লাগে। এখানে আরো রাইডার আছে, যেমন নৌকা আছে, ওইটা তো মনে হয় আরো রিস্কি, যেটা মনে হচ্ছে নৌকা। তারপর এখানে একটা ভূতের সিনেমা নাকি দেখায়। তারপর চরকি আছে। তারপর হচ্ছে কি আপনার ওই যে ড্রাগনের রেলগাড়ির মতো আছে একটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো টিকিট মোটামুটি সবগুলোরই কাছাকাছি 60 টাকার মতো করে। আমি যেটা চড়ছি নাগরদোলা, এটাতে 60 টাকা করে পড়ছে আর কি। তো এখানে অনেক ভালো লাগছে গিয়ে, অনেক কিছু দেখা হয়েছে। আপনারা যারা কুমিল্লায় আছেন বা কুমিল্লার আশেপাশে আছেন, আপনারা সময় পেলে ঘুরে আসতে পারেন ওই জায়গাগুলোতে। তো এখানে আপনারা যখন আসবেন, আপনাদের টাইমগুলা কি বলা হয় এটা একটু বুঝে শুনে আসবেন। বন্ধের দিনে একটু ভিড় থাকবে। আর হচ্ছে আপনার বন্ধের দিন বাদে বিকাল অথবা সন্ধ্যার সময় আসলে মনে হয় বেশি উপভোগ করতে পারবেন আর কি এটা। তো এখানে প্রবেশ মূল্য, গেটের প্রবেশ মূল্যটা হচ্ছিল 20 টাকা করে, আর হচ্ছে বিভিন্ন রাইড যেগুলো আছে এগুলো 60 টাকা করেই আপনারা পাবেন। আর এখানে খাবারের মূল্যগুলা যেটা আছে, ফুচকা খেয়েছিলাম, অতটা ভালো লাগে নাই, কোয়ালিটিফুল না। আর দাম মোটামুটি সবগুলো একটু একটু কিছুটা হাই, এটা বুঝতে পারেন। তো ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, পানিটা নিয়ে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর কি। আর যদি সময় পান প্রিয়জনকে নিয়ে, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, বান্ধবীদের নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। তো এখানে কেনাকাটার পাশাপাশি এটা বিনোদনের মাধ্যম হতে পারে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।